Hello guys, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। এখন টাইমিং হলো বিকেল 4টে আর আমরা রেডি হয়েছি। আজকে এখন আমরা অরিও সোনাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। তো ফার্স্ট টাইম অরিও সোনা কোথাও আমাদের সাথে ঘুরতে যাচ্ছে। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমিও ভীষণ এক্সাইটেড, অরিও সোনাকে নিয়ে যাচ্ছি রাস্তায় ফার্স্ট টাইম ঘুরতে। তো চলো দেখতে থাকো। ভীষণ গরম পড়েছে, ভীষণ। চলো।
ফাইনালি ট্যাক্সিতে উঠে বসে পড়েছি। জানো তো, অনেক দিন পর আমি এই ইয়েলো কালারের ট্যাক্সিতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। এটা হলো কলকাতার ঐতিহ্য, এখন নয় ক্যাব বেরিয়ে গেছে। তো যাই হোক, ফার্স্টে তো ক্যাব বুক করা হয়েছিল, কিন্তু ড্রাইভারটা এসে বলছে যে ডগ নিয়ে ক্যাবে যাওয়া যাবে না। তো মনটা খারাপ হয়ে গেল ফার্স্টে। তারপর আমরা টোটো করেই আসছিলাম, চ্যাটার্জি পাড়া পর্যন্ত টোটো করে এসেছি। তারপর ওখান থেকে এই ট্যাক্সিটা আমরা পেয়ে গেছি। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো। আর অরিও সোনা তো ভীষণ খুশি, আর এত শান্ত হয়ে বসেছিল কি বলবো তোমাদের, আমরা না ভাবতেই পারিনি ও যা চঞ্চল আর ছটপটে যে ও এত সুন্দরভাবে বসে থাকবে। ও ভীষণ খুশি হয়েছে, ভীষণ খুশি। যেহেতু ওর ফার্স্ট টাইম রাস্তায় বেরিয়েছে, ও রাস্তা দেখতেই ব্যস্ত, চারিদিক তাকিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখছিল। মানে ওর আনন্দতেই না আমার এত ভালো লাগছিল। আজকে ওর জন্যই ঘুরতে আসা। তো আমরা ফার্স্টে না অন্য জায়গায় যাবার কথা ছিল, কিন্তু হাজব্যান্ড বলল তো চলো আজকে অরিও সোনাকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। সেই ছোট্টবেলায় ও আমাদের কাছে এসেছে, 45 দিন যখন বয়স ছিল তখন আমাদের কাছে এসেছে, কিন্তু তারপর থেকে ওকে নিয়ে আর বেরোনোই হয়নি কোথাও। তো ওর এখন 8 মাস বয়স, তো ওর মনটাও ভালো লাগবে একটু ঘুরলে, রাস্তাঘাটে ঘুরলে ওর রিয়াকশানগুলোও জানা যাবে যে ও কী করে, শান্ত থাকে কিনা। এমনি তো বাড়িতে ভীষণ চঞ্চল। তো দেখো সানসেট হচ্ছিল, কি ভালো লাগছে। আর ও না এত সুন্দর বসে আছে কি বলবো, বিশেষ করে সূর্যের সাথে তো বেশি জমে গেছে ওর। তো যাই হোক, কখনো এদিক কখনো এই জানলায় আসছিল ওর। আর সানসেটটা কি অসাধারণ লাগছে। তো আমরা এখন সেকেন্ড ব্রিজ হয়ে যাচ্ছি, তো আমরা গড়ের মাঠ যাচ্ছি। তো ও ওখানটা মাঠটা অনেকটাই বড়, যেহেতু ওখানে একটু ছোটাছুটি করতে পারবে, আনন্দ হবে ওর। তো যাই হোক, ওর আনন্দের জন্যই যাওয়া হচ্ছে।
চলে এসেছি গড়ের মাঠে, আর এসেই তো সূর্য ঘোড়া দেখে ঘোড়া চাপার বায়না। সাথে আমার হাজব্যান্ড তো আছেই, ও তো ভীষণ ঘোড়া চাপতে ভালোবাসে। আমার আবার এইসব ভালো লাগে না অতটা। তো ওরা দুজনে এখন ঘোড়া চাপবে আর আমি অরিও সোনাকে নিয়ে একটু ঘোরাঘুরি করব।
একজনে ছবি আঁকে এক মনে আরেকজনে বসে বসে রং মাখে।
কোথায় ওটা? চলে গেছে, বিক্রি হয়ে গেছে। বেশ ভালো ছিল কিন্তু ঘোড়াটা।
মিথ্যা কথা বলবি না। কিনেছিস কলাখে? 1 লাখে কিনেছিস?
এ তো ছোট।
ছোট না, সব অমন। এটা ছোট।
এই কি করে ঘোড়াগুলো?
ঘোড়া যেমন ভাড়া খাটায়, গাড়িতে চলায়।
এই গাড়িগুলোতে, এই গাড়িগুলোতে? হ্যাঁ,
এটা আমাদের না, আমাদের আলাদা গাড়ি আছে। এটা ভালো গাড়ি, গুলাবি কালারের, আলাদা মডেলের।
হ্যাঁ বাবা আছে। অরিওর কথা তো বাদই দে, আমি হাঁপিয়ে যাচ্ছি অরিওকে নিয়ে। আমাকে পুরো মাঠটা দৌড় করাচ্ছে।
সূর্যের ঘোড়া চাপা হয়ে গেল। সূর্য কমপ্লিট ঘোড়া চাপা?
এই দেখো।
বাবা oreio যা করছে স্থির নেই।
আর বলছি
এই আসার পরে এই মনে সবে একটু বসলো, দেখো এই সবে একটু বসেছে oreio।
এটা কি?
এই যে পুরো মাঠটাকে আমাকে ঘোরাচ্ছে।
I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours.
এখন অন্ধকার অন্ধকার হয়ে আসছে, কিন্তু বেশ ভালো লাগছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না। সোনা বাবা হাঁপিয়ে গেছে, এই যে oreio হাঁপিয়ে গেছে।
এখন টাইমিং সন্ধ্যে 7টা, আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো ট্যাক্সিও পেয়ে গেছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো আজকের মতো টাটা, তোমরা কিন্তু ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Bye, good night, sweet dreams.